করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করেছি সেটা হচ্ছে মাধ্যমিক জীবন বিজ্ঞান এর যে আমাদের মূল যে 2 মার্কের কোশ্চেন, আজ আমরা আলোচনা করব এই 2 মার্কের কোশ্চেন নিয়ে। তবে আলোচনার প্রথমে কিছু কথা আমাদের অবশ্যই জেনে নিতে হবে, কিছু কথা আমাদের অবশ্যই বুঝে নিতে হবে। বিষয়টা কি আগে আলোচনা করি। ব্যাপারটা হচ্ছে আমাদের স্বাভাবিকভাবে তোমরা তোমাদের বইয়ে দেখে থাকবে, প্রথমে আমাদের এমসিকিউ এবং এসএকিউ এর যে পার্টটা রয়েছে সেই পার্ট শেষ হলে বিভাগ গ রয়েছে আমাদের, বিভাগ গ। তো এই বিভাগ গতে স্বাভাবিক নিয়মে আমাদের 12টি প্রশ্নের উত্তর লিখতে হয়। 12 গুণ 2 মানে হচ্ছে মোট 24 মার্ক, 2 মার্কের প্রশ্ন। এবং এখানে 12টা প্রশ্ন কিন্তু আমাদের করতে হয়। এর ক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে আমাদের পরীক্ষাতে এই 12টা প্রশ্ন লেখার জন্য আমাদের পরীক্ষাতে 17টা প্রশ্ন আসে। তাহলে স্বাভাবিকভাবে বুঝতেই পারছো যে 2 মার্কের এই 17টা প্রশ্ন আসবে, আমাকে 12টা প্রশ্নের উত্তর লিখতে হবে। শুধুমাত্র এই বিষয় নয়, এর সঙ্গে আমাদের আরও একটা বিষয় যেটা রয়েছে সেটা হলো আমাদের 5 মার্কের কোশ্চেন। এবং তোমরা ইতিমধ্যে সবাই জানো যে আমাদের এই 5 মার্কের কোশ্চেন 6টা লিখতে হয়। কিন্তু মূল যে বিষয় সেটা হচ্ছে প্রথম যে চিত্রটা আমাদের আসে সেই চিত্রটাকে যদি আমরা বাদ দিই, বাদ বাকি যে 5টা প্রশ্ন আমাদের, সেই 5টা প্রশ্ন কিন্তু আমাদের 3 + 2 এভাবে আসে। তাহলে বিষয়টা কি হলো, 5 মার্কের প্রশ্ন আমাদের 3 + 2 হিসেবে আসে। সেক্ষেত্রে দাঁড়িয়েও যদি আমরা দেখতে পাই তাহলে 5টা প্রশ্নের ক্ষেত্রে আরও 5টা 2 মার্কের প্রশ্ন। তাহলে দেখো মোট সেক্ষেত্রে কী হলো, প্রথমে আমাদের 17টা 2 মার্কের প্রশ্ন এবং তারপরে আরও 5টা, যেটা ব্রড কোশ্চেনের মধ্যে 5 মার্কের মধ্যে, সেখানে আরও 5টা 2 মার্কের প্রশ্ন। মোট কিন্তু আমাদের পরীক্ষাতে আমরা সব মিলে দেখতে পাবো আমাদের পরীক্ষাতে মোট 22টা 2 মার্কের প্রশ্ন রয়েছে বা প্রশ্ন পরীক্ষাতে আসবে। তাহলে বুঝতেই পারছো যে 22টা প্রশ্ন পরীক্ষাতে আসবে মানে কি পরিমাণ প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে। এবার যেহেতু আমাদের এই লাইফ সায়েন্স একটা সায়েন্সের সাবজেক্ট, সেহেতু এর প্রত্যেকটা অংশ ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, কারণ, তুলনা, ব্যাখ্যা, এই বিষয়গুলোর মধ্যে থেকে ছোট্ট ছোট্ট অংশ তুলে ধরে আমাদের প্রশ্ন করে। সেহেতু কিন্তু আমাদের পাঠ্য বইকে খুঁটিয়ে পড়া প্রয়োজন, এটা কিন্তু আমাদের একদম প্রথমেই বলে রাখি। তার মধ্যে থেকে যে প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, আজ আমি তোমাদের জন্য সেই প্রশ্নগুলোই তুলে ধরব। তবে স্বাভাবিক নিয়মে অনেকেই তোমাদের বলবে যে 2 মার্কের জন্য 20টি প্রশ্ন পড়ো, সেখান থেকেই চলে আসবে। আমি সেটা বলতে পারবো না। প্রথমেই স্যালেন্ডার, কারণ 2 মার্কের জন্য আমি তোমাদের হিসেবেই দেখালাম মোট 17টা আর 5টা, মোট 22টা প্রশ্ন আসবে পরীক্ষাতে 2 মার্কের জন্য। তো স্বাভাবিক বুঝে নাও, এবার 2 মার্কের যদি 22টা প্রশ্ন হয় তাহলে ন্যূনতম তোমাকে কতগুলো প্র্যাকটিস করতে হতে পারে। বোঝা গেল কি বললাম? আমাদের মোট 5টা চ্যাপ্টার রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমাদের 2 মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসবে।
সেই কারণে আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট 2 মার্কের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। একটা কথা বলে রাখি, তোমাদের সুবিধার্থে এবছর আমরা প্রশ্নগুলো যেমন তুলে ধরেছি, তার সঙ্গে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নের শেষে এরকমভাবে স্টার চিহ্ন দিয়েও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট। যে কারণে বিশেষ করে যে প্রশ্নগুলোতে স্টার চিহ্নগুলো দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো খুব বেশি গুরুত্ব সহকারে পড়বে এবং অন্যান্য প্রশ্নগুলোকেও কিন্তু অবহেলা করবে না। আমি প্রত্যেকটা অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্ন তুলে ধরছি। মনে রাখবে, আজ যেটা 2 মার্কের প্রশ্ন তোমরা ভাবছো সেটা কিন্তু 5 মার্কের প্রশ্নর মধ্যেও জয়েন্ট আকারে আসতে পারে। কারণ এরপর যখন 5 মার্কের সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো তখন কিন্তু আমি সেখানেই বলবো যে 2 মার্কের যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো স্বাভাবিকভাবে সবাই পড়বে। ওকে, এবার আমরা চলে যাব 2 মার্কের প্রশ্ন। প্রশ্ন সংখ্যা বলেছি প্রথমেই যে 10-15টা প্রশ্ন দেওয়া সম্ভব নয়, কারণ এতগুলো প্রশ্ন পরীক্ষাতে আসবে। সেই হিসেবে আমি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, কী কী প্রশ্ন রয়েছে দেখে নাও। ফটোট্যাকটিক চলন কাকে বলে, উদাহরণ দাও। ট্রফিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো। ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা আলোচনা করো। উদাহরণের সাহায্যে হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণের ব্যাখ্যা দাও। রক্ত শর্করা নিয়ন্ত্রণে ইনসুলিন ও গ্লুকাগনের ভূমিকা কী? অ্যাড্রেনালিনকে আপৎকালীন হরমোন বলা হয় কেন? লোকাল ও ট্রফিক হরমোনের পার্থক্য লেখো। অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা গ্রন্থির পার্থক্য লেখো। জন্মগত ও অর্জিত প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। প্রতিবর্ত পথের অংশগুলো লেখো। দ্বিনেত্র দৃষ্টি এবং একনেত্র দৃষ্টির পার্থক্য লেখো। প্রকরণ চলনকে রসস্ফীতিজনিত চলন বলার কারণ কি? পজিটিভ ও নেগেটিভ জিওট্রপিক চলনের পার্থক্য কী? একটি ইন্ডোল ও একটি নন ইন্ডোল অক্সিনের নাম কি? হরমোনের দ্বৈত ক্রিয়া বলতে কী বোঝো? হাইপোথ্যালামাসকে প্রভু গ্রন্থি বলা হয় কেন? হাইপোথাইরয়েডিজম ও হাইপারথাইরয়েডিজম কি? স্নায়ুগ্রন্থি বা গ্যালিয়ন বলতে কী বোঝো? নিউরোট্রান্সমিটার কি? নিউরো হরমোন কি? সিএসএফ এর কাজ কি? মেনিনজেস কয়টি স্তর নিয়ে গঠিত? আমরা রাত্রে বস্তুর আকার ও বর্ণ বুঝতে না পারার কারণ কি? দর্শনে আইরিশের গুরুত্ব উল্লেখ করো। প্রথম চ্যাপ্টার থেকে এই প্রশ্ন কটা, 22টা প্রশ্ন দেওয়া হয়েছে, এর মধ্যে স্টার মার্কের মতো প্রশ্ন রয়েছে 10 থেকে 12টা। নেক্সট, জীবনের প্রবাহমানতা, দ্বিতীয় অধ্যায়। বয়ঃসন্ধিকালে কী কী মানসিক পরিবর্তন ঘটে? আরএনএ কত প্রকার, কী কী, প্রত্যেকটির সংজ্ঞা দাও। নন জেনেটিক ও জেনেটিক আরএনএর পার্থক্য লেখো। ডিএনএ এর পিরিমিডিনের সঙ্গে আরএনএ এর পিরিমিডিনের পার্থক্য লেখো। হিস্টোন প্রোটিন কত প্রকার, কী কী? মেটাসেন্ট্রিক ও সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম অথবা টেলোসেন্ট্রিক ও অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোমের চিত্রসহ পার্থক্য লেখো। মিওসিস কোষ বিভাজনকে হ্রাস ও মাইটোসিস কোষ বিভাজনকে সদৃশ্য বিভাজন বলা হয় কেন?
ক্রসিং ওভার কি চিত্রসহ বর্ণনা করো। মাইক্রো প্রোপাগেশন কি উদাহরণসহ বুঝিয়ে দাও। বৃদ্ধির দশাগুলো কী কী? দ্বিনিষেক কাকে বলে? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লেখো। কোষচক্র নিয়ন্ত্রণের বিন্দুগুলো কী কী? প্রাণীকোষ বিভাজনের সাইটোকাইনেসিস না হওয়ার ফলাফল কী? কোষচক্রের চেক পয়েন্টগুলির নাম ও কাজ লেখো। নিউটেনি ও পিডোজেনেসিস বলতে কী বোঝো? তৃতীয় অধ্যায় বংশগতি ও কয়েকটি জিনগত রোগ। প্রথম প্রশ্ন, টেস্ট ক্রস ও ব্যাক ক্রস কাকে বলে? অসম্পূর্ণ প্রকটতা কী? হিমোফিলিয়া কেন হয়? বর্ণান্ধতার কারণ কি? মেন্ডেল মটর গাছ নির্বাচনের দুটি সুবিধা লেখো। হোমোজাইগাস ও হেটেরোজাইগাস কাকে বলে? ক্রিস ক্রস উত্তরাধিকারী কী? SRY বলতে কী বোঝো? TDF জিন কাকে বলা হয়? একটি সংকর হলুদ গোল বীজ বিশিষ্ট মটর গাছ তোমার capital Y small y capital R small r থেকে কী কী গ্যামেট উৎপন্ন হতে পারে? প্রকরণের প্রকারভেদ। মানুষের ক্ষেত্রে কয়েকটি ক্রোমোজোমের অস্বাভাবিকতা লেখো। হিমোফিলিয়াকে রয়্যাল ডিজিজ বলা হয় কেন? কোন কোন ক্রোমোজোমের কারণে থ্যালাসেমিয়া রোগের সৃষ্টি হয়? রক্ততঞ্চনের জন্য প্রয়োজন হয় কটি ফ্যাক্টর? থ্যালাসেমিয়া মানবদেহের কোন হরমোন ক্ষরণকে প্রভাবিত করে? মিউটাজেন ও ডিলিশন কি? থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হওয়ার কারণ কি? হোলান্ড্রিক জিন কাকে বলে? স্প্লিনোমেগালি কী এবং মিউল্যাটো কী? 4 নম্বর অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। উটের আরবিসির বৈশিষ্ট্য কী? ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে? উদাহরণ দাও। রুই মাছে পটকার গুরুত্ব কী? পায়রার বায়ুথলির কেন দরকার হয়? সমসংস্থ ও সমবৃত্ত অঙ্গের পার্থক্য লেখো। ওই ব্যক্তিদের জীবাশ্মর ভূমিকা কী? অভিসারী ও অপসারী অভিযোজনের পার্থক্য কী? জীবাশ্ম কাকে বলে? কোয়াসারভেট কী? জীবাশ্ম ও জীবন্ত জীবাশ্মের মধ্যে পার্থক্য কী? হট ডিলুইট স্যুপ কী? নয়া ডারউইনবাদ কী? মিসিং লিঙ্ক কাকে বলে? উদাহরণ দাও। নগ্ন জিন কি? সায়ানোজেন মতবাদ কি? বিগ ব্যাং থিওরি কি? মরু অভিযোজনের জন্য উটের শারীরবৃত্তীয় পরিবর্তনগুলি লেখো এবং অর্কিওপটেরিক্সের সরীসৃপ ও পক্ষীর বৈশিষ্ট্যগুলি লেখো। 5 নম্বর চ্যাপ্টার বা শেষ চ্যাপ্টার পরিবেশ তার সম্পদ ও তাদের সংরক্ষণ। অ্যামিনিফিকেশান কাকে বলে? নাইট্রিফিকেশান কাকে বলে? দুটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। বায়ু দূষণের কারণ কি? অম্লবৃষ্টি কি? ইউট্রোফিকেশান কি? হাঁপানি রোগের কারণ কি? ব্রঙ্কাইটিস রোগের কারণ কি? জীববৈচিত্র্য সংরক্ষণে JFM এর ভূমিকা আলোচনা করো। ক্রায়ো প্রিজার্ভেশন বলতে কী বোঝো? জীববৈচিত্র্য সংরক্ষণে PBR এর ভূমিকা কী? রেড পান্ডা সংরক্ষণে ভারতে কী ব্যবস্থা নেওয়া হয়েছে? প্রজেক্ট টাইগার কি? ভারতে গন্ডার হ্রাস পাওয়ার দুটি কারণ লেখো। কার্সিনোজেন কি? উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। জৈব বিবর্ধন কাকে বলে? COD ও BOD বলতে কী বোঝো? অলিগোট্রফিক ও ইউট্রোফিক জলাশয় কী? বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ ঘটলে স্থানীয় জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়, দুটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। তো দেখো, প্রত্যেকটা অধ্যায় থেকে আমি ইম্পর্টেন্ট কোশ্চেন গড়ে তুলে ধরেছি। লাস্ট অধ্যায় থেকে মোট আমাদের প্রশ্ন রয়েছে 18টি। তারপরে আমাদের 4 নম্বর অধ্যায় থেকে আমাদের রয়েছে 17টি প্রশ্ন, 3 নম্বর অধ্যায় থেকে আমাদের রয়েছে 15টি প্রশ্ন, তারপরে তোমার 4 নম্বর অধ্যায় থেকে 16টি প্রশ্ন এবং 2 নম্বর অধ্যায় থেকে 16টি প্রশ্ন এবং প্রথম অধ্যায় থেকে প্রায় 20টির মতো প্রশ্ন।
এই প্রশ্ন কটা তোমাকে যদি তোমার ভালো রেজাল্ট করতে চাও, বিশেষ করে 2 মার্কের প্রশ্ন এবং 5 মার্কের সঙ্গে যে প্রশ্নগুলো জয়েন্ট আকারে আসে, এই প্রশ্ন যদি কমন পেতে চাও, এই প্রশ্নগুলো পড়ে যেতেই হবে। বিশেষ করে তোমাদের সামনে বলে দিলাম, যে প্রশ্নগুলো আমি স্টার মার্ক দিয়ে দেখিয়েছি সেই প্রশ্নগুলো বিশেষ গুরুত্ব দিয়ে পড়বে। এই হলো আলোচনা। এরপরে আমি 5 মার্কের জন্য স্পেশাল কিছু প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব। চ্যানেলের সঙ্গে থাকো, দেখতে থাকো, কোনো প্রয়োজনে অবশ্যই জানিও। ধন্যবাদ।